এই যে থ্রি পিসটা দেখেন, বুটিক্সের থ্রি পিস পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকায়।
বুটিক্সের
বুটিক্সের এই দেখেন, হ্যাঁ গলায় কাজ আছে, নিচে প্যানেলের কিন্তু কম্পিউটার কাজ আছে। এই দেখেন, এরকম কাজ যদি অন্যায় থাকতো তাহলে এটা বারোশো টাকা হতো হতো এটা দিচ্ছি আমরা মাত্র চারশো তিনশো আশি টাকা, সরি তিনশো আশি টাকা। এই দেখেন ওন্নাটাও দেখেন অনেক সুন্দর, একটা পাঁচ হাতে নামাজের ওন্না, এগুলো দিয়ে দেবো মাত্র তিনশো আশি টাকায়। দেখছেন অনেক সুন্দর এই বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকায়। এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, এগুলো পেয়ে যাবেন তিনশো আশি টাকায়। এই দেখেন যে তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকায় পুরোটা সেম অন্যায় এবং বডিতে আরি কাজের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা,
এই দেখেন পুরোটার মধ্যে আরি কাজ করা আছে, দেখেন এটার মধ্যে কালার আছে, প্রিন্ট আছে, এগুলো পেয়ে যাবেন।
সম্পূর্ণ আরি কাজ না?
হ্যাঁ এই যে আরি কাজ পুরো বডিতে, অল বডিতে আপনার আরি কাজ করা, এটাও পেয়ে যাবেন তিনশো আশি টাকায়।
তিনশো আশি টাকা থ্রি পিস,
হ্যাঁ এই দেখেন জি থ্রি পিস, জি থ্রি পিস, হ্যাঁ সবগুলো এই যে থ্রি পিস, ওন্না, সেলোয়ার, নিচে কাজ করা আছে, গলায় কাজ করা আছে, এগুলো পেয়ে যাবেন তিনশো আশি টাকায়।
গলায় কাজ করা।
স্টক কিন্তু সীমিত, যারা অর্ডার করবেন দেখার সাথে সাথে স্ক্রিনশটও দিতে পারেন, ভিডিও কলে দেখার মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এরা যারা যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যারা আসতে চাচ্ছে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, নৌকা পার হলেই আমাদের লোকেশন হচ্ছে সাতপাখি দুই নাম্বার গলি, সাতপাখি দুই নাম্বার গলির অপোজিটে নসিমন মার্কেটের দুই নাম্বার শোরুমটাই আখি ফ্যাশন হাউস।